নায়িকা থেকে আজকে কবি হয়ে গেল, আবার নাম হচ্ছে প্রেমিকার নাম কবিতা।
জাহানারা মিতু বাংলাদেশের চলচ্চিত্রের এক আলোচিত নায়িকা। তবে অভিনয় দিয়ে আলোচনায় আসতে না পারলেও হঠাৎ করেই তাকে নিয়ে সমালোচনার ঝড় উঠেছে মিডিয়া পাড়ায়। বিশেষ করে আওয়ামী লীগ সভাপতি ওবায়দুল কাদেরের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে সংবাদ প্রকাশের পর বিস্মিত হন অনেকেই। তবে সবকিছুই অস্বীকার করে জাহানারা মিতু জানিয়েছেন তিনি ষড়যন্ত্রের শিকার। আজকে আমরা ওবায়দুল কাদেরের সাথে নায়িকা জাহানারা মিতুর ঘনিষ্ঠতার গল্পই শুনব।
ওবায়দুল কাদের ভাইয়ের একটি বই পড়েছিলাম আমি, যে সব মনে নেই। ওবায়দুল কাদের সাহেব হচ্ছেন আমার আইডল, যার জন্যই আমি নাম।
জাহানারা মিতু বিনোদন জগতে পা রাখেন সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে। এরপর তিনি ক্রিকেট বিষয়ক বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপনা করে বেশ আলোচিত হয়ে ওঠেন। এই সময় উপস্থাপিকা হিসেবে তার বেশ পরিচিতি গড়ে ওঠে। সেই সুবাদে বাংলাদেশের একমাত্র সুপারস্টার শাকিব খান তাকে সিনেমায় অভিনয় করার প্রস্তাব দেন। তারা আগুন সিনেমায় একসাথে অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হন। সেই সিনেমার মহরত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তৎকালীন সরকারের গুরুত্বপূর্ণ ও ব্যস্ত মন্ত্রী ওবায়দুল কাদের। এতে অনেকেই অবাক হলেও সবাই ভেবেছিলেন সুপারস্টার শাকিব খানের জন্যই হয়তো ওবায়দুল কাদের তার ব্যস্ততার ফাঁকে সময় বের করেছেন। ওদিকে আগুন সিনেমার শুটিং কখনোই শেষ না হলেও একের পর এক সিনেমায় চুক্তিবদ্ধ হতে থাকেন জাহানারা মিতু। এমনকি ওপার বাংলার সুপারস্টার দেবের বিপরীতেও তাকে নায়িকা হিসেবে কাস্ট করা হয়। বিষয়টিতে চলচ্চিত্র বোদ্ধারা চমকে গেলেও এর পেছনের রহস্য কেউই আন্দাজ করতে পারেননি। ওদিকে ২৩ সালে জাহানারা মিতুর দুইটি সিনেমা মুক্তি পায় এবং কোনো সিনেমাই প্রেক্ষাগৃহে ২ দিনের বেশি চলেনি। জাহানারা মিতুর নিম্নমানের অভিনয়ের কারণে সিনেমাগুলো থেকে দর্শকরা মুখ ফিরিয়ে নেন। এর মধ্যেই জাহানারা মিতু কবি হিসেবে আত্মপ্রকাশ করেন এবং ২০২৩ সালে তার প্রেমিকার নাম কবিতা নামে একটি বই প্রকাশিত হয়। এই বইয়ের প্রকাশনা উৎসবেও ওবায়দুল কাদের উপস্থিত হয়ে সবাইকে চমকে দেন। জাহানারা মিতুও এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদেরকে নিজের আইডল হিসেবে দাবি করেন। তবে ততদিনে মিডিয়া পাড়ায় কাদের ও মিতুকে নিয়ে নানা গুঞ্জন শুরু হয়ে যায়। এরপর ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর মিডিয়া জগতের মানুষেরা মুখ খুলতে শুরু করেন। তাদের মাধ্যমেই জানা যায়, বয়সে বিশাল পার্থক্য থাকলেও জাহানারা মিতুর সাথে গোপন ও বিশেষ সম্পর্ক ছিল ওবায়দুল কাদেরের। জাহানারা মিতুর স্পর্শ ছাড়া নাকি ঘুম আসত না এই প্রভাবশালী মন্ত্রীর। প্রতি রাতে মন্ত্রী মহাশয়কে ঘুম পাড়িয়ে তবেই বাড়ি ফিরতেন এই সুন্দরী নায়িকা।
শুধু তাই নয়, ওবায়দুল কাদেরের মাধ্যমে প্রভাবশালী রাজনৈতিক নেতাদের সাথে পরিচয় হয় জাহানারা মিতুর। আর এই নেতাদের প্রভাব খাটিয়ে প্রযোজকদের জিম্মি করতেন তিনি। এইভাবে একের পর এক সিনেমার কাজও বাগিয়ে নেন ওবায়দুল কাদেরের প্রভাব খাটিয়ে। এমনকি হঠাৎ করেই তাকে বিলাসবহুল জীবনযাপন করতেও দেখা যায়। এদিকে সাবেক মন্ত্রীর সাথে নাম জড়িয়ে পড়ায় ক্ষুব্ধ মিতু দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। তিনি লিখেছেন, দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রীপাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানোর নিউজ কোনো মেয়াদোত্তীর্ণ সবজি সেবনের ফলেই লেখা যায়। সবকিছুই অস্বীকার করে জাহানারা মিতু আরও বলেন, কোনো পুরুষকেই তার ভালো লাগে না, বিশ্বাসও করতে পারেন না তিনি। এক ধোঁকাবাজের সঙ্গে বিচ্ছেদের পর প্রেম ভালোবাসা থেকেও মন উঠে গেছে তার। তবে জাহানারা মিতু যতই প্রতিবাদ করুন না কেন, ওবায়দুল কাদেরের সাথে সম্পর্কের বিষয়টি তিনি ব্যাখ্যা করেননি। তাই প্রায় সকলেরই বিশ্বাস, মেয়ের বয়সী নায়িকা মিতুর সঙ্গে বিশেষ কোনো সম্পর্কই ছিল ওবায়দুল কাদেরের। বিনোদন জগতের এমন আরও অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।
পিরিতে কি ছিল ভুল, চোখে দেখি সর্ষের ফুল, ও জ্বালা রে বুকের মধ্যে পুষি দারুণ জ্বালা।